যে কাজের সঙ্গে যুক্ত সেখানে আমাকে লাল টি শার্ট পরতে হয় এটা কি আমার জন্য জায়জ হবে ভাই সাদ্দাম হোসেন ভারত থেকে বলছেন আপনাকে ধন্যবাদ বরাকবাদ আমাদের এখানে প্রশ্ন করবার জন্য আপনি যে কাজে যুক্ত আছেন সেখানে যদি পিওর লাল পড়তে হয় তো পুরুষের জন্য পিওর লাল পোশাক পরা বা ক্রুহ এবং নিষিদ্ধ বিভিন্ন হাদিসের আলোকে যদি লালের সাথে অন্য কোনো কালারের মিশ্রণ থাকে তাহলে সেক্ষেত্রে আপনি পড়তে পারেন যদি আপনি সেই সুযোগ পান সেটা করবেন আর হলে অনবরত বা নিয়মিত আপনাকে একটা মাকড় কাজ করে যেতে হবে এই জায়গা থেকে আপনার চাকুরির স্থল আপনি পরিবর্তন করার বা আপনার কাজকে সুইচ করার আপনি চেষ্টা করবেন এরপরে প্রশ্ন হলো ঈদ এ মিলাদুলনী উপলক্ষে আয়োজিত ইসলামী বইমেলায় অংশগ্রহণ করার বিধান কি ঈদ এ উপলক্ষে যে বইমেলা হয়ে থাকে বাইতুল মকাররম থেকে এইটাতে যদি কেউ অংশগ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে অংশগ্রহণের এই বিষয়টি আপনার জন্য জায়েজ হতে পারে কেন জায়েজ হতে পারে ঈদে মিলাদুন নবীর প্রতি যদি আপনি ব্যক্তিগতভাবে আপনি যদি এইটাকে ঈদে মিলাদুন নবীকে না জায়েজ মনে করেন তারপরও আপনার জন্য এই মেলাতে অংশগ্রহণ করা যায়জ হবে কারণ হলো উপলক্ষ যাই হোক কাজ কি করছেন সেটা হলো দেখার বিষয় ধরুন আপনি গিয়েছেন হজ উপলক্ষে মক্কায় গিয়ে সেখানে কোনো অন্যায় কাজ করছেন তাহলে সেটা কিন্তু জায়েজ হয়ে যাবে না হজ উপলক্ষে গিয়েছেন বিধায় সেখানে যা করবেন তা জায়েজ হয়ে যাবে না আবার একজন মানুষ কোনো একটা খারাপ উপলক্ষে কোনো কাজে কোনো জায়গায় গিয়েছে ধরুন একটা পাপের উপলক্ষ একটা গানের অনুষ্ঠানে একটা মাদকের আসর সেখানে তিনি ওই আসর উপলক্ষে সেখানে গিয়েছেন আসর উপলক্ষে গিয়েছেন আসরে যান আসর উপলক্ষে গিয়েছেন সেখানে আসর উপলক্ষে গিয়ে সেখানে ভালো কিছু করেছেন তাও সেটা আবার ডেফিনেটলি কী হবে জায়জ হবে তো এই জন্য কোন উপলক্ষে কি হচ্ছে সেটা যেতে বড় কথা হলো আপনি কি করেছেন মদের আসর উপলক্ষে ওখানে সবাই যাচ্ছে আপনি সেই উপলক্ষকে কেন্দ্র করে তার আশেপাশে একটা দাওয়াতি স্টল দিলেন ধরেন আপনি একটা স্টল দিয়ে সেখানে মাদকের ভয়াবহতা বোঝালেন মানুষকে দাওয়াতি কাজ করলেন ডেফিনেটলি সেটা জায়জ হবে অর্থাৎ যারা এখানে মাদক সেবন করতে এসেছে তারা অন্যায় করছে আপনি ওই উপলক্ষে সেখানে একটা ভালো কাজ করছেন কাজটা অবশ্যই জায়জ হবে অতএব উপলক্ষটা কি। সেটা ইস্যু না আপনি নিজে কিসে ইনভলভ হলেন আপনি কি খারাপ কোনো উপলক্ষে ইনভলভ হলেন কি না কিসে উপলক্ষে ভালো কিছু করলেন ভালো কিছু করলে সেটা জায়জ হবে অতএব সেই জায়গা থেকে সে মল্লিক আলোকে ইদি মিলাদুলনবী নাম দিয়ে এই উপলক্ষে বইমেলার আয়োজন হলেও সেখানে ইসলামিক বই সুন্দর আলোকে বই পুস্তক লেখা সরি বই পুস্তক বিক্রি করা বা এটার স্টল দেওয়া জায়েজ হবে আলতাফ হোসেন লিখেছেন মসজিদের